আসসালামু আলাইকুম। হে, কী খবর সবার? আশা করি সকলে ভালো আছেন এবং আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি নোটিশ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা আর কয়েকদিনের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই ভিত্তিতেই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি নোটিশ তারা পাবলিশ করেছে তাদের ওয়েবসাইটে। তো নোটিশটি আসলে পরীক্ষার আগে যেগুলো নোটিশ দেয় সেগুলো সবগুলো গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো আপনারা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকে এই নোটিশটির উপরে ক্লিক করেন তাহলে নোটিশটি আপনাদের সামনে এভাবে ওপেন হয়ে যাবে। তো আপনারা নোটিশটিতে দেখতে পারবেন হাজিরাপত্র ওএমআর এবং উত্তরপত্র প্রস্তুতকরণ প্রেরণের নির্দেশনাবলী। তো হাজিরাপত্র প্রেরণ প্রেরণ বিষয়ে এখানে যেটি বলা হয়েছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশিত শিক্ষার্থীদের বিবরণী অনুযায়ী সকল পরীক্ষার্থীদের হাজিরাপত্র তৈরি করে অনলাইনের মাধ্যমে পাঠাতে হবে এবং বিবরণীতে উল্লেখিত শিক্ষার্থীর নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, শিক্ষাবর্ষ এবং বিষয় কোড লেখা থাকবে। পরীক্ষার সময়সূচি অনুযায়ী বিষয় এবং পত্রকোড মিলিয়ে উত্তরপত্রের ক্রমিক নং যথাযথভাবে মিলছে কিনা সেটি যাচাই করে পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্ডের ছবির সাথে চেহারা মিল আছে কিনা তা যাচাই করে হাজিরাপত্রে পরীক্ষার্থীদের স্বাক্ষর গ্রহণ করবেন এবং পরীক্ষার্থী ওএমআর ফর্মে তার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং বিষয় কোড যথাযথভাবে লিখছে কিনা এবং সঠিকভাবে ভরাট করছে কিনা তা পরীক্ষা করে এতপর কক্ষ পরিদর্শক উত্তরপত্রের জন্য নির্ধারিত স্থানে স্বাক্ষর করবেন। এছাড়াও এখানে এতগুলো লেখা এখানে পড়া সম্ভব না, আমি এটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনারা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইটে ঢুকেও কিন্তু আপনি এই নোটিশটি পড়তে পারবেন। তো এই নোটিশটি দেওয়ার উদ্দেশ্য হলো শিক্ষার্থীরা যেন এই বিষয়টি সম্পর্কে অবগত থাকেন এবং অনেক শিক্ষার্থী আছে যারা রোল নাম্বার এবং বিষয় কোড এগুলো কিন্তু ভুল করে, যার কারণে কিন্তু সে পাশ করার পরেও কিন্তু তার রেজাল্টটি ফেল আসে। তো অবশ্যই আপনারা এই বিষয়টি সচেতন থাকবেন এবং আপনার পরীক্ষা কেন্দ্রে যে শিক্ষক নিয়োজিত থাকবে তাকে দিয়ে এই বিষয়টি আপনি চেক করে নেবেন অবশ্যই। তো আশা করি ভিডিওটি আপনাদের একটি উপকার হবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।